হ্যালো সবার কি অবস্থা? আজকে আমরা শুধু ডিসকাউন্টের ব্যাগ দেখাবো, এত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন দেখাবো। সানভি দেখছো, এইটা কিন্তু অনেক বেশি জোস, সবগুলা ব্যাগ কিন্তু অনেক বেশি সুন্দর এন্ড একটার থেকে একটা বেশি সুন্দর। সানভি নিজেই দেখতেছে যে নিজের কোনটা নেওয়া যায়, কোনটা সে আবদার করবে। একটার থেকে একটা ব্যাগ কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আজকে আমরা সবগুলা ব্যাগ আপনাদেরকে একটা একটা করে দেখাই দিব। সো আপনার ডিসকাউন্টের ব্যাগগুলো আজকে আমরা দেখাবো। সো যার যেটা লাগে সে এটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এই ব্যাগগুলো অনেক সুন্দর না ম্যাম?
ওয়াও, একটার থেকে একটা ব্যাগ কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এই এই ব্যাগটা কিন্তু অনেক জোস, যেই ব্যাগটা আমি এখন নিয়েছি। সো যারা যারা যেখান থেকে দেখছেন আপনি লাইভটাকে শেয়ার করে দেন। এন্ড এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে। ওয়েস্টার্ন ড্রেস, ব্যাগ, জুতা সবকিছু আপনারা Forever Tony তে পাবেন।
আমি যাই, বাই।
বাট আমি আজকে লাইভে আসছি শাড়ি পরে, কারণ এই শাড়িটা আমি পরেছিলাম ছবি তোলার জন্য, ছবি ভিডিও তোলার জন্য। তো বাট শাড়িটা এত বেশি সুন্দর লাগতেছে, তো আমি ভাবলাম যে শাড়িটা আর চেঞ্জ করবো না, চেঞ্জ না করে এইভাবে জাস্ট লাইভে চলে আসলাম। So thank you so much যারা যারা যেখান থেকে দেখতে পারতেছেন। সো এই যে ব্যাগটা, এটার প্রাইসটা হচ্ছে কত, তাই না?
বাইশশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ টাকা। আপনি হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার লাইক you know আপনি চাইলে এটাকে এইভাবেও ক্যারি করতে পারবেন। অনেক জোস জোস ব্যাগের কালেকশন আছে। এন্ড আমাদের ব্যাগগুলো কিন্তু সব চায়না থেকে ইম্পোর্ট করা হয়। You can see, এটা হচ্ছে দেখেন এরকম জোস একটা ব্যাগ। এই ব্যাগটা আপনি চাইলে বড় করে ইউজ করতে পারতেছেন, চাইলে ছোট করে ইউজ করতে পারতেছেন। এটার Discount প্রাইস কত আসবে?
আঠারোশো পঞ্চাশ।
Discount প্রাইস আসবে আঠারোশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, Discount প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
তুলে দাও, বড়ই ব্যথা পাবো।
সারফরাজ বাবা, Discount প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। You can see this is your beautiful colour. এই সারফরাজকে ডাকো তো, অনেক বেশি সুন্দর। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। And here is your beautiful black one. You can see, wow, look at this one. This is also beautiful. Black কালারটা অনেক সুন্দর।
কি মামি,
তুমি এখানে কোনো খাবার অর্ডার দিও না, কারণ আমরা একটা লাইভের পর আমরা একটা রেস্টুরেন্টে যাব। ওকে,
আমি এখানে আমার কার ব্যথা করতেছে এখানে।
তুমি একটা মিষ্টি খাও, এই যে এখানে একটা মিষ্টি খাও।
একটা মিষ্টি খাও।
টিস্যু দাও তো একটা।
এটা কিসের মিষ্টি খাইলাম?
হ্যাঁ, রেজাল্ট ভালো করছে,
ফাতিহার মানে পরীক্ষা দিছিল তো সেকেন্ড ইয়ারের রেজাল্ট ভালো করছে, ফার্স্ট।
ও কোথায় পড়ে?
ফাতিহারে ডাক দাও।
ম্যাডাম।
Thank you, আর খাবো না।
আরেকটা খান ম্যাডাম।
না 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 না, এত মিষ্টি খাওয়া যাবে না।
আমারটা গেছে দৌড়
না, তোমরা দুজন টিস্যু নাও।
Okay, so yes, this is your beautiful bag. এটা অনেক বেশি সুন্দর। তো এই ব্যাগগুলা প্রত্যেকটা আপনার যাচ্ছে ডিসকাউন্টে,
দাও।
তিনটা কালার,
প্রত্যেকটা যাচ্ছে হচ্ছে যে ডিসকাউন্টে। Thank you so much. এটা তিনটা কালার।
তিনটা তিনটা
সো এটা Discount প্রাইসটা কত আসতেছে বললাম আমরা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা এটা Discount প্রাইসটা আসতেছে আপু আঠারোশো পঞ্চাশ টাকা।
ধরো এটা একটু ধরো
সো আপনার যেই কালারটা লাগে সেই কালারটা আপনি হচ্ছে যে নিয়ে নেবেন। এরপরে আসেন, এই তুমি কোথায় থেকে পরীক্ষা দিছো?
দেখে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা ব্যাগ। ওয়াও, এগুলো হচ্ছে একটু স্টাইলিশ ব্যাগ, যারা এরকম স্টাইলিশ ব্যাগ পছন্দ করেন, হ্যাঁ যারা এরকম স্টাইলিশ ব্যাগ হচ্ছে যে পছন্দ করেন, এই ব্যাগটা আপনি নিয়ে নিতে পারেন।
হাতে কামড় লাগছে।
এই ব্যাগটা অনেক সুন্দর। সানভি টিস্যুটা উঠাও তোমা।
আমি উঠাচ্ছি।
এই ব্যাগটাও কিন্তু সেই সুন্দর জোস একটা ব্যাগ।
আরে তুমি এখানে আসছো, তোমার আমি
ওয়াও, অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলছেন। সানভি মিষ্টিটা খাও, এটা অনেক ভালো, মিষ্টিটা মজা, তুমি খাও।
টিস্যু দাও একটা।
এটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন। এইটা যদি কারো লাগে, এই ব্যাগটা খুবই স্টাইলিশ একটা ব্যাগ, যার যার যেটা লাগে সেটা কিনে নেবেন।
সারফারাজকে একটা খাবে?
হুম,
না ও মিষ্টি খায় না, সারফারাজ মিষ্টি খাইতে চায় না।
ম্যাম আরেকটা নেবে?
না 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 না, প্রশ্নই আসে না বাবা।
ম্যামকে একটু পানি এনে দেন।
একটা পানি এনে দাও।
জহিরুল, আমি লাইভে সানভিজের মধ্যে লাইভটা একবার শেয়ার দাও, ফরএভার থেকে লাইভে। ওকে, সো এইটা যদি কারো লাগে সে এইটাকেও নিতে পারেন।
এরপরে কোনটা?
ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর, এটা ডিসকাউন্টে পাবেন।
তিন হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ।
সো কারো যদি এইটা লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নেন। হ্যাঁ, কারো যদি এটা লাগে সে এখনই স্ক্রিনশটটা নেন। এইটাও খুবই সুন্দর। হ্যাঁ, এই ব্যাগটা দেখেই ভালো লাগতেছে, তাই না? এইটার প্রাইস পড়ছে কত বললাম?
চব্বিশশো চল্লিশ টাকা ডিসকাউন্টে, রেগুলার প্রাইস তিন হাজার পঞ্চাশ।
এটা দেখাইছে, এটা দেখাইছে।
পানিটা খুলে দাও।
আমার মেসেঞ্জার কি হয়েছে ভাই, কাজ করতেছে না।
না ম্যাডাম,
জহিরুল, আমি ফরএভার থেকে লাইভে, লাইভটা একটা শেয়ার দাও।
এই ব্যাগটা দেন আটত্রিশশো পঞ্চাশ। কোনটা? আটত্রিশশো পঞ্চাশ। ম্যাম পানি।
বুঝলাম না, আমার কোনো মেসেজ যাইতেছে না কেন? মেসেঞ্জার কি হয়ে গেছে? গেছে এখন। Okay, so thank you so much. দাঁড়াও পানি খাইতেছি। সো এই ব্যাগটার, এইটার ব্ল্যাকটার হচ্ছে, এটা হচ্ছে আরেকটা কালার, এখানে রাখো, পরে খাইতেছি। এটা হচ্ছে দেখেন ব্যাগটা, এটা প্রাইস পড়তেছে কত?
চব্বিশশো চল্লিশ টাকা Offer প্রাইস,
Discount প্রাইস চব্বিশশো চল্লিশ টাকা। রেগুলার প্রাইস কত?
তিন হাজার পঞ্চাশ।
রেগুলার প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা, Discount প্রাইস চব্বিশশো চল্লিশ টাকা। এই সুতাগুলো কাটো।
হুম,
এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগটা এত চোস একটা ব্যাগ, এটার পিছনে কিন্তু এরকম করে ডিজাইনটা থাকবে। এই ব্যাগগুলো আপনার দেখলেই ভালো লাগে, তাই না? এটা সুতাটা এখনই কাটো। সো এটা চব্বিশশো চল্লিশ টাকা আসবে। যারা যারা যেখান থেকে দেখছেন, thank you so much, thank you thank you thank you. So আপনি একটু সানভিজে রিদ বাড়ি রি, আপনি একটু ড্রেস নিয়ে কমপ্লেন করতেছেন, আপনার এই কমপ্লেনটা হচ্ছে সানভিজ বাই টনির। আপনি একটু সানভিজের পেজে, সানভিজ বাই tony পেজে একটু কমপ্লেন করেন, because এখন আমি লাইভটা করতেছি ফরএভার থেকে। হ্যাঁ, এখন আমি এটা অন্য একটা পেজে লাইভ করতেছি, মানে এটা হচ্ছে আমাদের ওয়েস্টার্নের পেজ। আপনি সানভিজ বাই টনিতে একটু কমপ্লেন করেন। ওকে আপু, আপনি ড্রেস না পেয়ে থাকলে সানভিজ বাই টনিতে একটু কমপ্লেন করেন, আপনি একটু পেজে ইনবক্স করেন যে আমি আমার ড্রেস পাচ্ছি না। ওয়াও, এই ব্যাগটাও এত বেশি সুন্দর। যারা একটু দামি ব্যাগ পছন্দ করেন, যারা কোয়ালিটি ফুল ব্যাগ, দামি ব্যাগ পছন্দ করেন, you should go for this one. এই ব্যাগটা অনেক বেশি সুন্দর একটা ব্যাগ। You can see এই ব্যাগটার সাথে ভিতরে আরো একটা ব্যাগ আছে। হ্যাঁ, এই ব্যাগটার সাথে ভিতরে আরো একটা ব্যাগ আছে, এটা যদি কারো লাগে হয় আপু, এটা অনেক বেশি সুন্দর।
সো লাইক একটার সাথে একটা ফ্রি, আপনি এই ব্যাগটার সাথে এই ব্যাগটা ফ্রি পাচ্ছেন। সো আপনি চাইলে এটাকে আরো বড় করে ইউজ করতে পারবেন লাইক এইভাবে। হ্যাঁ, অনেক বেশি সুন্দর ব্যাগটা। এন্ড এই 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 ধরনের কোয়ালিটি ফুল ব্যাগ যারা পছন্দ করেন, এটার পিছনে দেখেন এরকম একটা চেইন দেওয়া আছে। এটার প্রাইস কত? Regular price, discount price
আটত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে তিন হাজার আশি।
আটত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে তিন হাজার আশি টাকা। আটত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে তিন হাজার আশি টাকা। এটা কারো লাগলে সেইটাকে নিয়ে নেন। এটার মধ্যে আরো একটা কালার আছে, এই যে দেখেন, আটত্রিশশো পঞ্চাশ টাকার ডিসকাউন্টে তিন হাজার আশি টাকা। হ্যাঁ, ডিসকাউন্টে তিন হাজার আশি টাকা। এটার সাথে এরকম একটা ব্যাগ পাবেন সাথে। হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান, একটার সাথে একটা ফ্রি। ওকে, তো এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই ব্যাগগুলা কিন্তু জোস কালেকশন, যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে করে আমাদের পেজে দেখছেন, আমাদের ব্যাগগুলা চায়না থেকে ইম্পোর্ট করা আপু, চায়না থেকে ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা।
তেত্রিশশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট Discount.
ওকে, সো আচ্ছা, thank you so much.
তেত্রিশশো পঞ্চাশ,
দারুণ ব্যাগটা ফাতেমা নুসরাত আপু, thank you so much. তোমার পরা শাড়িটা নিতে চাই, আমার পরা শাড়িটার জন্য সানভিস বাই টনির পেজে নক করবেন, not forever টনিতে।
ছাব্বিশশো আশি টাকা।
আমার পরা শাড়িটা হচ্ছে সানভিস বাই টনিতে নক করবেন। ওকে, এই শাড়িটার প্রাইস কত আমি আপনাকে বলে দিব, আমি একটু দেখে বলতেছি। সো এই শাড়িটা আসলে সুন্দর, ব্লাউজ পিসটা শাড়িটার সাথেই পাবেন। সো এটা এগুলোর মধ্যে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ আছে, তেত্রিশশো পঞ্চাশ টাকা না?
জি, ছাব্বিশশো আশি টাকা।
ডিসকাউন্টে কত আসতেছে? Discount আসতেছে ছাব্বিশশো আশি টাকা। তেত্রিশশো পঞ্চাশ টাকার ব্যাগ Discount আসতেছে ছাব্বিশশো আশি টাকা। হ্যাঁ, এগুলো সব কোয়ালিটি ফুল ব্যাগ, দামি ব্যাগ। যারা হচ্ছে যে আপনার এই ধরনের দামি কোয়ালিটি ফুল ব্যাগ পছন্দ করেন, you should go for this one. এটা খুবই সুন্দর একটা ব্যাগ। সো যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। Okay, here is your another beautiful one. এই ব্যাগটাও খুবই সুন্দর। হ্যাঁ, এই ব্যাগটা অনেক নাইস এন্ড অনেক জোস একটা ব্যাগ, you can see. এই ব্যাগটা যদি কারো পছন্দ হয় সে এটাকে নিয়ে নিতে পারেন। ফিতাটা বাঁধা হয় না, দেখি ধরো তো
মা, সব দোষ তোমার।
কি হয়েছে বাবা।
তুমি এত সুন্দর সুন্দর এগুলো কিনে দাও, এখন সবাই আমাকে জিজ্ঞাসা করে এটা ফরএভার টনিতে পাওয়া যাবে না।
এটা হচ্ছে খুবই সুন্দর। এইটা হচ্ছে বলবো আমার মা এগুলো বিদেশ থেকে নিয়ে আসে। এটা হচ্ছে দেখেন অনেক জোস একটা ব্যাগ, এন্ড এটার প্রাইস পড়বে কত?
আমি বল
পঁচিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে দুই হাজার চল্লিশ।
আর যে ফরএভার তো বাচ্চাদের ড্রেস পাওয়া যায় না, ডিসকাউন্টটা কত?
দুই হাজার চল্লিশ।
দুই হাজার চল্লিশ টাকা। ডিসকাউন্টে দুই হাজার চল্লিশ টাকা, ডিসকাউন্টে দুই হাজার চল্লিশ টাকা। রেগুলার প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা, Discount প্রাইস দুই হাজার চল্লিশ টাকা। ওর কাছে দাও, ওর কাছে দাও। এরপরে দেখেন এখানে আরো কয়েকটা ব্যাগ আছে, যে ব্যাগগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। ওয়াও, এই ব্যাগের ভিতরে কিন্তু অনেক স্পেস, হ্যাঁ অনেক স্পেস এই ব্যাগের মধ্যে। আর এখানে এটার একটা ক্রস বেল্ট আছে, আপনি চাইলে এটাকে ক্রস বেল্টটা দিয়েও হচ্ছে যে ইউজ করতে পারেন। Thank you so much, thank you, thank you, thank you. যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। আর এটার ম্যাটেরিয়ালসটা খুবই সফট, এন্ড এটাকে আমি তোমাদেরকে সবসময় বলি এই সব ফিতা টিতা ছিঁড়ে দিবা। এটা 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 ঝুলায় থাকে, এটা কি দরকারে ঝুলে থাকে এখানে আমাকে একটু বলো, দেখতে কি বিশ্রী লাগে।
সানভি, সানভি,
ওকে লুক, এই ব্যাগটা সুন্দর না? অনেক জোস একটা ব্যাগ, অনেক স্টাইলিশ একটা ব্যাগ। আপনি চাইলে এটাকে বড় করে ইউজ করতে পারতেছেন, তাই না? তো এইরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আমাদের ফরএভার তনিতে পাবেন। আমার পরা আমার পরা হচ্ছে যে আপনার এই সুন্দর, সরি আমার পরা বলতেছি, আমার হাতের এই সুন্দর ব্যাগটা আপনারা হচ্ছে যে পাবেন। হ্যাঁ, আমার হাতের এই সুন্দর ব্যাগটা হচ্ছে যে আপনারা পাবেন আমাদের পেজ ফরএভার তনিতে। And thank you so much. এইটা হচ্ছে দেখেন, ওয়াও, আরেকটা সুন্দর একটা colour. This is so beautiful, you can see. এই কালারটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন, এই কালারটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, হাসিব ভাইয়া লিখেছেন wow, every collection are amazing, thank you so much, thank you thank you thank you.
আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে চোদ্দোশো আশি।
Selina Akter ওয়ালাইকুম আসসালাম। সানবি আম্মু তোমার আম্মু সুন্দর, thank you so much. Sanvi আম্মু লাভ, তোমার আম্মু সুন্দর, thank you so much আপু। Discount প্রাইস কত?
চোদ্দোশো আশি, আঠারোশো পঞ্চাশ।
চোদ্দশো আশি টাকা। আঠারোশো পঞ্চাশ টাকার ব্যাগ ডিসকাউন্টে পাবেন চোদ্দশো আশি টাকায়। দুইটা কালার খুবই সুন্দর, যার যেটা লাগে সেটাকে নিয়ে নিবেন। আপনারা হচ্ছে ফরএভার তনিতে অর্ডারটা করে দিবেন। না ভাইয়া, ছেলেদের আমাদের কাছে ব্যাগ নাই ওরকম, আমাদের কাছে সব মেয়েদের কালেকশন। ওয়াও, এই ব্যাগটা খুবই স্টাইলিশ। দেখেন এই ব্যাগটা অনেক স্টাইলিশ একটা ব্যাগ, you can see. এই ব্যাগটা খুব সুন্দর,
আমি কাজ করতেছি, পাঁচ মিনিট ওয়েট করতে হবে।
এটারও ভিতরে অনেক স্পেস আছে, আবার এটা এটারও সাথে এরকম একটা ইয়ে আছে, হ্যাঁ বেল্টটাও আছে। আপনি বেল্টটাকে এখানে ডিজাইন করে এরকম করে বাঁধতে পারবেন। এটা রেগুলার প্রাইস কত, Discount প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ।
দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে হচ্ছে ষোলোশো চল্লিশ টাকা। হ্যাঁ
জি, এই একুশশো, এটাতে টোয়েন্টি পার্সেন্ট Discount.
ওকে, দেখছেন? সো এইটাও খুবই সুন্দর, প্রত্যেকটা ব্যাগ আপনার সুন্দর, যার যেটা লাগে সেটাকে নিয়ে নিতে পারেন। এরপর আসেন, আমি এখানে আরো একটা সুন্দর একটা ব্যাগ দেখাইতেছি। এই ব্যাগগুলো তো খুবই সুন্দর।
ষোলোশো আশি টাকা।
আর এটা হচ্ছে আপনার ক্রস বেল্ট দেওয়া আছে, ক্রস বেল্ট দেওয়া আছে এই ব্যাগগুলার। এই ব্যাগের রেগুলার প্রাইস কত, Discount প্রাইস কত?
একুশশো টাকা, আর Discount হচ্ছে ষোলোশো আশি।
একুশশো টাকা, Discount প্রাইস হবে ষোলোশো আশি টাকা। আপনি চাইলে এটাকে এইভাবে ইউজ করতে পারেন, আবার চাইলে বেল্ট লাগাই ইউজ করতে পারেন। হ্যাঁ, চাইলে বেল্টটা লাগাইও ইউজ করতে পারেন। খুবই সুন্দর, খুবই জোস একটা ব্যাগ এটা। হ্যাঁ, নিয়ে এসছো, পাল্টা নিয়ে এসছো,
হ্যাঁ ম্যাডাম, শুধু টাইপ সিটটা আনছি ম্যাডাম, একটা ক্যাবল এখন হচ্ছে ম্যাডাম, কিন্তু মনে হয় যে পাওয়ার ব্যাংক একটু সমস্যা আছে।
এখন কি পারফেক্ট?
কালকে বক্সটা নিয়ে গিয়ে ম্যাডাম পাওয়ার ব্যাংকটাই চেঞ্জ করায় নিয়ে আমো, চেঞ্জ করে দিব, আঠারো মাসের গ্যারান্টি আছে।
বক্স কই?
আমি বক্সটা খুঁজতে যাই ম্যাডাম ওই পাশে। এটার বক্সটা রাখেন, এটার বক্সটা রাখেন তো আপনাদের এখানে।
না, কিন্তু পাওয়ার ব্যাংক দিয়ে অন্যগুলাতে তো অন্য মোবাইলে সমস্যা হয় না, আইফোনে সমস্যা হয় না, শুধু স্যামসাং এর এই এইটাতেই সমস্যা হয়।
হ্যাঁ ওইটা চেঞ্জ করে আনছি ম্যাম, দেখি এটা চার্জ হইতেছে।
এটা কি একটাই এসছে?
জি,
এটা শোরুমে সেল করো, ওটা একটু সমস্যা আছে, এটা শোরুমে সেল করো, দেখানোর দরকার নেই।
ওইটা যত্ন সহকারে রাখেন। হ্যাঁ
আচ্ছা, thank you so much. কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই ফাহিমকে ডাকতো, ফাহিমকে ডাকতো।
হুম, দেন না কেন হাত?
ওয়াও, সো এইখানে কিছু পার্টি ব্যাগ আছে। এই পার্টি ব্যাগগুলোর প্রাইস কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। ডিসকাউন্টে কত আসে? ওয়াও, অনেক সুন্দর এই ব্যাগগুলা। এগুলা Discount করো, টোয়েন্টি পার্সেন্ট Discount করো, অনেক সুন্দর, দেখছেন? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আপনার পার্টি ব্যাগ, যারা হচ্ছে যে বিশেষ করে ওয়েস্টার্নের সাথে।
আঠাইশশো চল্লিশ আসবে।
আটাইশশো চল্লিশ টাকা আসবে আফটার Discount, আটাইশশো চল্লিশ টাকা আসবে আফটার Discount. হ্যাঁ, আটাইশশো চল্লিশ টাকা আসবে আফটার Discount. যারা এই ধরনের পার্টি ব্যাগ পছন্দ করেন, আপনি এটা দেখার সাথে সাথে নিয়ে নেবেন। ফাইম, আমার পরা শাড়ির প্রাইস বের করো। আঠাইশশো চল্লিশ টাকা আসবে আফটার Discount. হ্যাঁ, আঠাইশশো চল্লিশ টাকা আসবে আফটার Discount.
ম্যামের পরা শাড়িটার প্রাইস
তিনটা কালার, তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার, খুবই সুন্দর এই ব্যাগগুলো। যাদের এই ধরনের ব্যাগ পছন্দ সেটাকে নিয়ে নেবেন। আমাদের এই পেজে জুতা পাওয়া যায়, ফাহিমা আলম চৌধুরী, আমাদের এই পেজে জুতা পাওয়া যায় আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, এই পেজে জুতা পাবেন। আর আমাদের সব শোরুমে জুতার কালেকশন আছে। এই ব্যাগটা অনেক সুন্দর, আর সবগুলো ব্যাগের সাথে আপনি না এরকম ক্রস বেল্ট পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, সবগুলা বেল্ট ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট পাবেন। এটার সাথে একটা বেল্ট দেওয়া আছে এরকম সামনের দিকে ইউজ করার জন্য, লাগানোর জন্য। কেউ ইউজ করতে চাইলে করলেন, না করতে চাইলে না করলেন। এই ব্যাগটা রেগুলার প্রাইস, Discount প্রাইস
দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ।
আর দুই হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্টে হচ্ছে ষোলোশো চল্লিশ টাকা। দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা। ওকে, আমার পরা শাড়িটার প্রাইস কত আমি আপনাদেরকে বলে দিতেছি। আমার পরা শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, একদম পিওর সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে। হ্যাঁ, এন্ড এইবার দেখেন এখানে আরো সুন্দর একটা ব্যাগ আছে।
দাও দাও দাও।
এই ব্যাগগুলো আপু একটার থেকে একটা বেশি সুন্দর। ওয়াও, আপু সানভিকে আনো। আহা, মিকাজ রিন, এই যে সানভি আছে এখানে, সানভি সে হ্যালো। এটা হচ্ছে এই ব্যাগটার প্রাইস কত? ওয়াও, ক্রস বেল্ট দেওয়া আছে, আপনি চাইলে এটাকে বড় করে ইউজ করতে পারেন।
ষোলোশো পঞ্চাশ ডিসকাউন্টে তেরোশো পঁচাত্তর।
হ্যাঁ, সবগুলোর ভিতরে বড় করে ইউজ করার জন্য ক্রস বেল্ট দেওয়া আছে। ডিসকাউন্টে কত আসবে?
তেরোশো পঁচাত্তর।
তেরোশো পঁচাত্তর টাকা আসবে ডিসকাউন্টে। আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা, আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা। এটার স্টাইলটাই কিন্তু এরকম, একদিকে একটু নামানো, একদিকে একটু উঠানো। হ্যাঁ, এটা স্টাইলটাই কিন্তু এরকম। আবার কেউ ভাববেন না ব্যাগ বাঁকা হয়ে গেছে। ওকে, এরপর আমরা কিছু পার্টি ব্যাগ দেখাবো আপনাদেরকে। তুমি ওই ব্যাগটা উঠাও, ওই ব্যাগগুলো নাও, এটা নাও, এটা দেখানো হয়নি।
এটা সব এটা হয় না তো কি বলো?
এটা দেখেন আপনার খুব সুন্দর একটা পার্টি পার্স।
আঠারোশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট Discount দেন। সমস্যা।
ওয়াও, এটার ভিতরে চেইন দেওয়া আছে বড় করে ইউজ করার জন্য। এই পার্টি পার্সটার প্রাইস কত?
আঠারোশো পঞ্চাশ ডিসকাউন্টে চোদ্দোশো আশি।
আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকা। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ভালো আছেন?
চোদ্দশো আশি টাকা আসবে আফটার Discount প্রাইস। এন্ড এটার প্রাইস কত আসে ডিসকাউন্টে?
সেম চোদ্দোশো আশি।
এটাও ডিসকাউন্টে আপু চোদ্দশো আশি টাকা আসবে। দেখছেন এই পার্টি পার্স গুলো কিন্তু খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
আজকে কি Discount আছে? হ্যাঁ হ্যাঁ, জুতাই অবশ্যই Discount আছে।
ওয়াও, এন্ড প্রত্যেকটা পার্সের সাথে এরকম একটা আপনার চেইন দেওয়া থাকবে। আপনি চেইন দিয়ে চাইলে পার্স গুলাকে বড় করে ইউজ করতে পারবেন। ওকে,
আয় আপু আসো।
ওয়াও, সো ইয়েস, আমরা লাস্ট একটা ব্যাগ দেখাই, পার্টি পার্স দেখাই। সবগুলো ব্যাগের কালেকশন কিন্তু আপু সুন্দর। ওয়াও, এটা হচ্ছে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এই ব্যাগটা সুন্দর না?
দাম শুনলে আরো পাগল হয়ে যাবে।
জোস একটা ব্যাগ, জোস। এটা রেগুলার প্রাইস কত, Discount প্রাইস কত?
আঠারোশো পঞ্চাশ, Discount চোদ্দশো আশি।
রেগুলার প্রাইস আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকা। হ্যাঁ, এই যে দেখেন, এটাও বড় করে ইউজ করার জন্য এরকম ক্রস বেল দেওয়া আছে। অনেক সুন্দর একটা ব্যাগ, ওয়াও, দেখেই ভালো লাগতেছে না? খুবই নাইস। আচ্ছা, এরপর আসেন এটা, এটা মুছো না কেন এগুলো? এগুলো মুছো না কেন এগুলো?
এগুলা ইসের থেকে আসছিল, আমার খুলনা থেকে নিয়ে আসছিল।
তো তোমরা ক্লিন করবে না? এটা পরে দাও, এটা ক্লিন করে পরে দাও। এটা হচ্ছে দেখেন আপনার অনেক বেশি জোস একটা ব্যাগ। এটা রেগুলার প্রাইস, Discount প্রাইস বলো।
বাইশশো পঞ্চাশ, Discount আঠারোশো।
ওয়াও, এই ব্যাগের ভিতরে অনেক স্পেস আছে আর অনেক লাইট ওয়েট একটা ব্যাগ। এই যে দেখেন, অনেক লাইট ওয়েট একটা ব্যাগ।
ম্যাম এইটার সাথে কি আপনার ওই জুয়েলারিটা পরলে ভালো হবে না? সুন্দর আছে।
হ্যাঁ, রেগুলার প্রাইস কত?
বাইশশো পঞ্চাশ, Discount আঠারোশো।
বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আঠারোশো, ডিসকাউন্টে সমান আঠারোশো টাকা। হ্যাঁ, ইসরাত উর্মি লিখেছেন how to contact with you directly. আপু আমাকে মেইল করতে পারেন, আমার যে মেইল অ্যাড্রেস দেওয়া আছে আমাদের পেজে, আমাকে মেইল করতে পারেন আপু। বোন তোমাকে অনেক ভালোবাসি, অলওয়েজ তোমার জন্য দোয়া করি, but if you don't mind তুমি পারবা আমার বিশ্বাস, প্লিজ বয়কট করো ফর গড সে। ইসরা খাতুন আপু, আমার তো ওনাকে বয়কট করার না করার কিছু নাই, কারণ আমি তো ওনাকে দিয়ে লাইভ করাই না আপু। আমি তো উনি কেন, আমি তো কোনো ব্র্যান্ড প্রমোটারকে দিয়ে লাইভ করাই না। আমার প্রত্যেকটা লাইভ আপু আমি নিজে করি, বুঝছেন আপু? আমার প্রত্যেকটা লাইভ আমি নিজে নিজে করি। সো আমি আমার মানে বয়কট করার আর না করার কিছু মানে আসে যায় না, কারণ আমি আমার প্রত্যেকটা লাইভ আমি নিজে করি আর কি। আমার পরা শাড়িটা খুবই সুন্দর, এক্সেলেন্ট। এই শাড়িটা আমি এখন দেখাই দিব। এই শাড়িটা, এই ফাহিম, এই শাড়িটা কি এখানে নিয়ে আসছো?
ফাইন ভাই, ম্যামের পরা শাড়িটা কি আনছেন?
এই ওটার বক্স পাইছোস এটার? এই কিরে সামরা, এটার বক্স পাইছোস পাওয়ার ব্যাংকের?
এটা ম্যাডাম আজকে খুঁজা বাইর করতেছি আমি, এটা কই আছে আমি দেখতেছি
এটা এখানেই আছে, আমি তো নেই নেই বক্স বাসায়।
পাপড় দিস না তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না। এটা কি না আনছিল কি ম্যাডাম?
তুই নয়, তুই মনে হয় ফাহিম ফাহিম ফাহিম
আমি তো কিনতে যাইনি ম্যাডাম।
আনি নাই।
আচ্ছা ম্যাডাম এটা খুঁজতেছি,
ফাহিম, এটা পাওয়ার ব্যাংকটা তুমি কিনছিলা না
হ্যাঁ, এই বক্সটাই
বান্তি দেন।
বক্সটা?
খুঁজতাছি, এই দোকানে রাখছিলাম ডয়ারের মধ্যে কেন জানি।
আচ্ছা, এই শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে, এটা পিওর সিল্কের অরিজিনাল ইন্ডিয়ান।
এই দেখেন কাম
এই সুন্দর শাড়িটা নিতে চাইলে সানভিস বাই টনিতে ইনবক্স করতে হবে। এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা।
কই দেয়,
ফাহিম, এটার ছবি দিয়ে বলে দাও, কারণ এটা
কি দিব বলো?
এটা কই দেন, নিচে
অলরেডি টিকটক দিছি আমি,
দুই হাজার পঞ্চাশ কেন এত কম দিলেন?
নেন, ভান্তি দেন,
ডিসকাউন্টে দিয়ে দিলাম। এটা Offer প্রাইস দুই হাজার পঞ্চাশ
বাংটি নাই, বাংটি
দুইটা পঞ্চাশ টাকা দিবেন
টাকা। হ্যাঁ, দুই
আরে দূর।
লাগবে।
হাজার পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকার শাড়ি দুই হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে pure satin silk fabric, pure satin silk আপু। ফ্যাব্রিকটা হচ্ছে pure satin silk, blouse piece সহ। এই এইটা এই ব্লাউজ পিসটাই, এই ব্লাউজটা এই শাড়ির সাথে পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, পিওর শার্টিন সিল্কের উপরে শাড়িটা। সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, শাড়িটা অসম্ভব সুন্দর, পিওর শার্টিন সিল্ক। আমি আবার বলে দিচ্ছি, পিওর শার্টিন সিল্ক।
এটাই এটাই দেখলাম।
হুম হুম
হ্যাঁ, এটা কালারটা ছিল এটা। এটা কত ইয়ে?
Thank you so much, thank you. So যারা যারা এখান থেকে লাইভটা দেখছিলেন সবাইকে ভালোবাসা। আমি sanvee's by tony থেকে একটু পরে শাড়ি পরে লাইভে আসবো, আপনাদের সাথে দেখা হয়ে যাবে। এই শাড়িটা চেঞ্জ করে অন্য একটা শাড়ি পরে লাইভে আসবো। সো এই শাড়িটা যদি কারো লাগে সেটা কিনে নিতে পারেন, এটা সানভিস বাই তনিতে পাবেন। ওকে, আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। নেক্সট লাইভে দেখা হইতেছে। আল্লাহ হাফিজ, টাটা।